এগুলো জোড়াতে নিতে হবে। এই যে একদম পুচকেদের এই কালেকশন গুলো পুরো কালার দেখতে পাচ্ছ তোমরা, গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে। 20 সাইজ থেকে শুরু হয়ে যাচ্ছে এইগুলো, তাই তো? 20 সাইজ থেকে হচ্ছে 120 টাকা দাম মিনিমাম। আজকে মঙ্গলাহাটের সমবায়িকা হাটে এসে দেখলাম বাচ্চাদের কিউট কিউট জামার সেট আছে, জামার সাথে প্যান্টের সেট, এইগুলো তোমরা পেয়ে যাবে। মানে যারা তোমরা বেবিদের সেট নিয়ে ব্যবসা করতে চাইছো মঙ্গলাহাটে, তারও একটা খবর মানে খোঁজ দিয়ে দিলাম তোমাদেরকে। আজকের ভিডিওতে থাকছে এইরকম সুন্দর সুন্দর কালেকশন, তার পুরো ডিটেলস, দাম কত থাকছে এবং তোমরা কোথায় পাবে, কিভাবে আসবে এবং বান্ডিলে কতগুলো থাকছে, কি কি কালার পেয়ে যাচ্ছ তোমরা, এই সমস্তটাই থাকছে আজকের এই ভিডিওতে। তো ঝটপট করে সাবস্ক্রাইব করে দেখতে বসে যাও ভিডিওটা, কি কি কালেকশন আছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখাবো। প্রথমে বলবো 120 টাকা থেকে স্টার্ট, তাই তো দাদা? 120 টাকা থেকে এনার কাছে কিন্তু সমস্ত জামা কাপড় শুরু হয়ে যাচ্ছে। তারপর তো যত তোমরা বাজেট বাড়াতে পারবে সেরকম কালেকশনও আছে। 120 টাকার মধ্যে তোমাকে আমি দেখাই, এই যে এই সেটটা হচ্ছে 120 টাকা দাম মিনিমাম, তোমরা 6 পিস নিতেই হবে, তিনটে করে কালার অ্যাভেলেবেল আছে। এই যে এরকম সুন্দর একটা মিকি মাউস টাইপসের দেওয়া, একদম বাচ্চাদের। আচ্ছা সাইজ কিরকম কি হবে? 20 সাইজ থেকে তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। এখানে দেখো সমস্ত রকম কালার গুলো দেখে নাও তোমরা, গ্রিন আছে, পিঙ্ক আছে আর অরেঞ্জের সেট আছে। এরকম বান্ডিল গুলো তোমরা কিন্তু 6 পিসের, মানে একটা করে কালার দুটো, মানে 2 পিস করে নিতে হবে, এরকম ধরনের রয়েছে। তারপরে এখানে এই সুন্দর একটা খরগোশের মিকি মাউসের সাথে এরকম সুন্দর জামাগুলো দেখতে পাচ্ছ, একদম 20 মানে 20 সাইজ থেকে শুরু হয়ে যাচ্ছে এগুলো, তাই তো? 20 সাইজ থেকে শুরু হয়ে যাচ্ছে, এগুলো তোমরা পেয়ে যাবে। এটাও কি 120? 130-এর কিন্তু কালেকশন হচ্ছে এইটা তোমাদের কাছে। এই দেখো এগুলো হচ্ছে 130-এর কালেকশন। তারপর এই যে সুন্দর একটা ব্ল্যাক কালারের সেট, এইটা তোমরা দেখো, এই যে এইটা হচ্ছে 140, 130, 130-এর মধ্যে তোমরা কিন্তু বাচ্চাদের এরকম যে জ্যাকেট টাইপসের দেওয়া এরকম সুন্দর তোমরা পেয়ে যাবে। এরকম পুরো কালার দেখতে পাচ্ছ তোমরা, গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, মেরুন কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এরপর তোমাদেরকে দেখাই একদম বাচ্চাদের এই যে 135 টাকা করে যেগুলো জোড়াতে নিতে হবে, এই যে একদম পুচকেদের এই কালেকশন গুলো, বাক্স, একদম এই বাক্সর জামাগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এরও কালার তোমরা দেখো, বিভিন্ন কালার, গ্রিন আছে, অরেঞ্জ আছে, পিঙ্ক আছে, সমস্ত কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবার তোমরা ভালো যদি বাচ্চাদের শার্ট চাইছো তোমরা তাহলে এই শার্টগুলো দেখতে পারো, এই শার্টগুলো নিয়েও তোমরা ব্যবসা করতে পারো। এই যে এইগুলো কিরকম দাম থাকছে এই শার্টগুলো?
120 টাকা জামা প্যান্ট, জামা প্যান্ট নিয়ে তোমরা 120 টাকায় পেয়ে যাচ্ছ। এরপর এই দেখো, এই যে একটা বাক্সর জামা দেখতে পাচ্ছ, বাক্স থেকে এই যে এই শুধু শার্ট রয়েছে, এর মধ্যে কিন্তু প্যান্ট নেই, শুধু শার্ট রয়েছে। এই শুধু শার্টটার দাম কত? হ্যাঁ, 150 টাকা থেকে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। চলো তোমরা জেনে নাও আগে কিভাবে তোমরা এই জামার কালেকশন গুলো পাবে আর কোথায় আসতে হবে, কন্ট্যাক্ট নাম্বার কি আছে। এটা হচ্ছে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দাদা কিন্তু মঙ্গলাহাট আর মঙ্গলবার বসেন হাওড়া সমবায়িকা হাটের, এখানে তোমরা পেয়ে যাবে দাদাকে 49 ইস্ট 49, রবিবারও কিন্তু উনি বসেন, ইস্ট 49 স্টল নাম্বার। আর হরিশাহাটেও বসেন, হরিশাহাটেও কিন্তু তোমরা স্টল নাম্বার পেয়ে যাবে 104, মেন গেট, মেন গেটের সামনেই দাদা বসেন। আর তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9830344520। অল্টারনেটিভ আরেকটা নাম্বার হচ্ছে 9007642764। এই দুটো নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে এনার থেকে তোমরা হোলসেলে এই সুন্দর সুন্দর বেবি সেটগুলো নিয়ে নিতে পারো। আজকে যেহেতু আমি সমবায়িকা হাটে স্পেশালি এসেছি, কারণ মঙ্গলাহাট তো তোমরা জানো যে এশিয়ার বৃহত্তম হাট, এখানে একদিন তুমি ঘুরে দেখতে পারবে না পুরোটা। তাই পার্ট পার্ট তোমাদের সুবিধার্থে তোমরা যাতে বুঝতে পারো কোন হাটে এসে তোমরা কিভাবে পাবে, সেই জন্য আমি কিন্তু এক একটা স্পেশাল হাট একটা 1 উইক ধরে কি কি কালেকশন আছে পুরোটা দেখাচ্ছি। এইটা হচ্ছে হাওড়া থানার ঠিক পাশে সমবায়িকা হাট। এখানে তোমরা এই যে পরপর যে কালেকশন ভিডিওগুলো তোমরা এখন দেখতে পাচ্ছ, এইগুলো তার ভিডিও। এখানে বাচ্চার জামা কাপড় থেকে কুর্তি, তার সঙ্গে হচ্ছে তোমরা ব্লাউজের কালেকশন সমস্ত কিছুই পাবে। প্রত্যেকটা পার্টে পার্টে আমি তোমাদেরকে ভিডিও দিতে থাকবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে থেকো।